Hey everyone, welcome back to my channel. I hope you all are doing well. Today's video is a makeover video. আজকে আমি ফ্যানের নিচে বসে ভয়েস ওভার দিচ্ছি, যার কারণে কিছুটা নয়েজ আসবে, সেজন্য আমি খুবই সরি। তো যেটা বলছিলাম, এই যে দেখো আমার ড্রেসিং টেবিলটা, যেটা অনেক বাজে অবস্থা। তো আমি ভাবলাম এটাকে আমি আজকে একটু গুছগাছ করব আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ এই যে অবস্থা, ভিতরে কাপড় চোপড়, তারপরে কি এলোমেলো হয়ে রয়েছে সব কিছু। তো সব কিছু আমি আগে বের করে নিলাম। তো এই হচ্ছে চুড়ির কালেকশান। এখন আমি চুড়িগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আবার গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তোমরা যদি নিতে চাও আমাকে বলতে পারো, আমি কিন্তু হ্যান্ডমেড চুড়ি মেক করি নিজে নিজে, আমি এগুলো সবগুলো বানাইছি। তোমাদের লাগলে আমাকে যে কোনো ডিজাইন দিতে পারো, আমি কাস্টমাইজ করে তোমাদেরকে বানিয়ে দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ চুড়িগুলো, এই সবগুলো আমি নিজে মেক করছি আমার পছন্দ মতো। তোমরা চাইলে যে কোনো ডিজাইন আমাকে দিও, আমি তোমাদেরকে বানিয়ে দিতে পারবো যে কোনো কালারে। তো এখন দেখো আমি কিভাবে গুছাইলাম সব কিছু। ফার্স্টে আমি ড্রয়ারটার উপরে আমার কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট, তারপরে দুইটা ফ্লাওয়ার ভাস রেখে দিলাম। আর ভেতরের দিকটাতে সবার উপরে তো চুড়ির আলনা লাগানো, চুড়ির আলনা সিস্টেম করেছি। তো ওইখানটায় আমি চুড়িগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে নিচেরটাতে আমি কিছু জুয়েলারি, কিছু নেক পিস, ইয়াররিংস রেখে দিলাম। আর তার নিচেরটার মধ্যে আমি আমার বানানো এই তিনটা শোপিস, আমি এগুলা এই যে তিনটা পাতিল দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মাটির পাতিল। আমি পেন্টিং করে নিয়েছিলাম ইনডোর প্লান্ট লাগাবো বলে। তো নেক্সটে আমি লাগাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর নিচে আমি একটা টেডি বিয়ার রেখে দিছি। তো আর এই হচ্ছে ভেতরের কাপড় চোপড়ের অবস্থা। আমি কিছু ডেইলি ওয়্যারের আর মানে কিছু প্রয়োজনীয় কাপড় চোপড় যেগুলো আমার খুব বেশি প্রয়োজন পড়ে সেগুলো এখানে গুছায় রেখে দিছি, কারণ খুঁজতে গেলে পাই না। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
এখন আমি তোমাদেরকে পুরা লুকটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।